পুরান ঢাকার বান্দর দেখেন কিভাবে বসে উঁকি মারতেছে। এই বানরগুলো বিশেষ করে লক্ষ্মী বাজার, কলতা বাজার, ওয়ারির দিকে বানরগুলো দেখা যায়। বানরগুলো যখন জানালা খোলা পায়, সুযোগ পেলেই তার হাত বাড়িয়ে নিয়ে যায় যা পায়, অনেক সময় নষ্ট করে ফেলায়। আর তবে তুলনামূলক বানরগুলি কলতা বাজার দিক বেশি দেখা যায়। দেখেন বানরটা বসে আছে যে কি নেওয়া যায়। দেখুন আপনাদের ঘুরে দেখাচ্ছি বানরটা কীভাবে করতেছে, উঁকি মারতেছে আর দেখতেছে, কিন্তু বানরটা জানে না যে তার এভাবে ভিডিও করা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও দিতে আমাদের।